Hello student, good morning প্রত্যেককে, সবাইকে স্বাগত জানাই Adda twenty four seven Bengali চ্যানেলে। তোমরা নিশ্চয়ই জানো যে সামনে আমাদের গ্রুপ সিডি এক্সাম আছে, আর গ্রুপ সিডি এক্সামে পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো থেকে কোশ্চেন আসার প্রবল সম্ভাবনা রয়েছে। তো আজকে সকাল আটটায় আমি ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নিই, কিন্তু আজকে আমি ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস নেব না। তার বদলে আমি পশ্চিমবঙ্গ সরকারের যে গুরুত্বপূর্ণ প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো নিয়ে জাস্ট একটু আলোচনা করে দেব। তো তোমরা যারা একদম নতুন চলে এসেছো এই চ্যানেলে, এই চ্যানেলটাকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে দাও। প্রতিদিন সকাল আটটায় আমাদের ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস হচ্ছে, আর প্রত্যেকে একটা লাইক করে প্রথম থেকে শেষ পর্যন্ত এই ক্লাসটা দেখতে থাকো। ওকে, তো আমাদের পশ্চিমবঙ্গ সরকারের যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। জাস্ট এক মিনিট দেখো, প্রথমে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সুফল বাংলা প্রকল্প, ঠিক আছে? তো সুফল বাংলা প্রকল্প এটা সম্পর্কে আমরা একটু আলোচনা করে দিই। এটার প্রেক্ষাপট কি, এই সুফল বাংলা প্রকল্পের সবথেকে বেশি প্রভাব আমরা কোন জেলাতে দেখতে পাই? পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলাতে সবথেকে বেশি দেখতে পেয়েছি, এবং পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলায় এই বছর গ্রীষ্মকালে রেকর্ড পরিমাণ তরমুজ উৎপাদন করা হয়েছে সুফল বাংলা প্রকল্পের ফলে, যেটার পরিমাণ কিন্তু এক হাজার মেট্রিক টনের ওপরে, ঠিক আছে? তো এই ফসল সুফল বাংলা নেটওয়ার্কের মাধ্যমে কলকাতা এবং অন্যান্য শহরে বাজারে পৌঁছে গেছে এই তরমুজ, ঠিক আছে? এবং এটি একটি রাজ্য চালিত উদ্যোগ যা নিশ্চিত করে যে তাজা পণ্য ন্যায্য মূল্যে গ্রাহকদের কাছে পৌঁছে যায়। তো এই যে সুফল বাংলা প্রকল্প, এই সুফল বাংলা প্রকল্পের মাধ্যমে তাজা যে পণ্য, সেই তাজা পণ্য গ্রাহকদের কাছে পৌঁছে যায়। ওকে, তো সুফল বাংলা এই প্রকল্পটার কথা আমাদেরকে খুব ভালো করে মনে রাখতে হবে, ঠিক আছে? এরপর দেখো যে প্রকল্পটার কথা বলবো সেটা কিন্তু বহু চর্চিত একটি প্রকল্প, যে প্রকল্পের নাম হচ্ছে শ্রমশ্রী প্রকল্প। এবং এই শ্রমশ্রী প্রকল্পটা কিন্তু আগেও তোমাদের ক্লাসে আমি বলেছি, ঠিক আছে? তো শ্রমশ্রী প্রকল্প সম্পর্কে একটু আমরা জেনে নেব। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শ্রমশ্রী নামে একটি নতুন প্রকল্প চালু করেছে। কাদের জন্য এই প্রকল্পটা চালু করা হয়েছে? যারা পরিযায়ী শ্রমিক, সেই সমস্ত পরিযায়ী শ্রমিকদের জন্য, পরিযায়ী শ্রমিকদের যাতে পুনর্বাসন করানো যায় অন্যান্য রাজ্যে বা বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যগুলোতে ভাষাগত সাংস্কৃতিগত বৈষম্যের কারণে তাদেরকে অনেক সময় হয়, মানে এখানে লেখা আছে তাই, মানে অন্যান্য রাজ্যে কি হয়, বিভিন্ন পরিযায়ী শ্রমিককে বিভিন্ন রকমভাবে হয়রানির শিকার হতে হয়। তো পরিযায়ী শ্রমিকদেরকে পুনর্বাসন করানোর জন্য কিন্তু এই শ্রমশ্রী প্রকল্প চালু করা হয়েছে। এই শ্রমশ্রী প্রকল্পে মূল বৈশিষ্ট্য কি? তো দেখো, যে সমস্ত পরিযায়ী শ্রমিকরা ফিরে আসছে তাদেরকে ফিরে আসার সময়, আগমনের সময় পাঁচ হাজার টাকা এককালীন সহায়তা দেয়া হবে বারো মাসের জন্য বা নতুন কর্মসংস্থান সুরক্ষিত হওয়া না পর্যন্ত।
এই রাজ্যে নতুন কর্মসংস্থান যতদিন না সুরক্ষিত হচ্ছে ততদিন পর্যন্ত পাঁচ হাজার টাকা করে মাসিক আর্থিক সহায়তা দেয়া হবে। তারপর তারা যখন এই রাজ্যে কোনো একটা ব্যবসা বা কোনো একটা কাজের সঙ্গে যুক্ত হয়ে যাবে, তারপর আর তাদেরকে টাকা পয়সা দেওয়া হবে না, কারণ তারা এই রাজ্যে স্থায়ীভাবে বসবাস করতে শুরু করেছে। তো পরিযায়ী শ্রমিকরা যাতে অন্যান্য রাজ্যে গিয়ে উপার্জন করার জন্য অন্য রাজ্যে না চলে যায়, তার জন্য এই শ্রমশ্রী প্রকল্প চালু করা হয়েছে। শ্রমিকরা শ্রমশ্রী পোর্টালে নিজেদের রেজিস্ট্রেশন করার পর পরিচয়পত্র এবং বিভিন্ন সরকারি সুবিধাগুলো পাবে। পশ্চিমবঙ্গের শ্রম যে দপ্তর রয়েছে সেই শ্রম দপ্তর থেকে এই প্রকল্পটাকে কিন্তু বাস্তবায়ন করা হচ্ছে। ওকে, এই হলো আমাদের শ্রমশ্রী প্রকল্প। এরপরে দেখো একটা প্রকল্প, যে প্রকল্পের নাম তোমরা শুনেছো, তরুণের স্বপ্ন প্রকল্প। ঠিক আছে, তোমরা নিশ্চয়ই জানো ক্লাস টেনের পর যখন বাচ্চারা ইলেভেনে উঠে যায় তখন তাদের হাতে একটা মোবাইল ফোন দেয়া হয়। তো এই যে মোবাইল ফোন দেয়া হচ্ছে বা ট্যাব দেয়া হচ্ছে, তার জন্য দশ হাজার টাকা দেয়া হয়। তো এটাই হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প। তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে দেখো তহবিল স্থানান্তর যাতে নির্ভুলভাবে সম্পন্ন হয় তা নিশ্চিত করার জন্য পশ্চিমবঙ্গ সরকার পদক্ষেপ নিয়েছে। এই প্রকল্পটি সরকারি স্কুল বা মাদ্রাসার যারা একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে তাদেরকে স্মার্টফোন বা ট্যাবলেট বা পিসি কেনার জন্য, মানে স্মার্টফোনও কিনতে পারে, ট্যাবলেট কিনতে পারে, যার যেটা খুশি। তো স্মার্টফোন কেনার জন্য বা ট্যাবলেট কেনার জন্য মানে ট্যাব কেনার জন্য দশ হাজার টাকা আর্থিক সহায়তা দেয়া হয়। ঠিক আছে, তো এর ফলে কি হবে, এর ফলে এই জন্য দেয়া হয় যে ক্লাস ইলেভেনের বাচ্চাটা যাতে ঠিকমতোভাবে ডিজিটালাইজেশনের যুগে ঠিকমতো ডিজিটালি পড়াশুনো করতে পারে। ডিজিটাল যে বৈষম্য, মানে একটা ধনী গরিবের, যাদের ধনী মানে যাদের ক্ষমতা আছে তারা ডিজিটাল পড়াশুনো ডিজিটালভাবে পড়াশুনো করতে পারবে, অন্যরা পারবে না। এই বৈষম্য যাতে দূর করা যায় তার জন্যই কিন্তু এই প্রসেসটা নেওয়া হয়েছে। তো উন্নত শিক্ষার জন্য শিক্ষার্থীদের প্রযুক্তির অ্যাক্সেস বৃদ্ধি করার জন্য কিন্তু তরুণের স্বপ্ন এই প্রকল্পটা নিয়ে আসা হয়েছে, যেখানে ইলেভেন টুয়েলভের বাচ্চাদেরকে ট্যাব কেনার জন্য বা মোবাইল ফোন কেনার জন্য দশ হাজার টাকা তাদের অ্যাকাউন্টে দেওয়া হয়। ঠিক আছে, এটা হচ্ছে তরুণের স্বপ্ন প্রকল্প। এরপরে দেখো আরেকটা প্রকল্পের কথা আমি তোমাদের বলবো, সেটা হচ্ছে জাগো বাংলা প্রকল্প। এই প্রকল্পগুলো সম্পর্কে আমাদের জানতে হবে। জাগো বাংলা স্কিম। তো জাগো বাংলা প্রকল্পটি কাদের নিয়ে? যারা স্বনির্ভর গোষ্ঠীতে কাজ করে, যে সমস্ত মহিলারা স্বনির্ভর গোষ্ঠীতে কাজ করে তাদেরকে কিন্তু এই জাগো বাং জাগো প্রকল্পটা দেয়া হয়। ঠিক আছে, তো জাগো প্রকল্পেতে বৈশিষ্ট্য কি? আর্থিক সাহায্য করা হয়। এই প্রকল্পের আওতায় রাজ্য সরকার এক কোটি মহিলাকে উপকৃত করবে এবং দশ লক্ষ স্বনির্ভর গোষ্ঠীকে পাঁচ হাজার টাকার তহবিল বিতরণ করবে। ওকে, তো এটা হচ্ছে। এর সাথে সাথে আরেকটা আমি প্রকল্পের কথা তোমাদের একটু বলে দিচ্ছি। এর ফলে কি হবে দেখো, এই জাগো বাংলা প্রকল্পের ফলে আহ প্রায় এক কোটি লোক লাভবান হবে, ঠিক আছে। আচ্ছা, আরেকটা প্রকল্প আমি তোমাদের বলে দিচ্ছি, আরেকটা প্রকল্প হচ্ছে আমাদের বাংলার বাড়ি প্রকল্প। বাংলার বাড়ি প্রকল্পে যাদের জমি আছে, যাদের পাকা বাড়ি নেই, মাটির বাড়ি আছে, পাকা বাড়ি নেই এবং যাদের জমি আছে তাদেরকে বাড়ি করার জন্য ষাট হাজার ষাট হাজার মোট দুটো কিস্তিতে এক লক্ষ কুড়ি হাজার টাকা দেওয়া হবে। এটা হচ্ছে বাংলার বাড়ি প্রকল্পের একটা হচ্ছে স্কিম। এরপর দেখো নিজস্বী প্রকল্প। তো দেখো নিজস্ব আবাসন প্রকল্প হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের একটি উদ্যোগ, নিম্ন আয়ের গোষ্ঠী এবং মধ্যম আয়ের গোষ্ঠীদের লোকেদের জন্য সাশ্রয়ী মূল্যের আবাসন প্রদান করা হয়ে থাকে, ঠিক আছে, ওকে। আচ্ছা, এরপরে দেখো মানে যারা নিম্ন আয়ের গোষ্ঠীর মানুষরা আছে বা মধ্যম আয়ের গোষ্ঠীর মানুষরা আছে তাদেরকে ফ্ল্যাট দেওয়া হয়, ঠিক আছে, ওকে। আচ্ছা, নেক্সট এবার আমরা চলে আসি, এর মধ্যে দেখো একটা জিনিস লেখা আছে, এই প্রকল্পে বহুতল ভবন নির্মাণের কথা বলা হয়েছে যেখানে ফ্ল্যাট থাকবে এবং লটারি পদ্ধতির মাধ্যমে যোগ্য যে পরিবারগুলো তাদেরকে এই বরাদ্দটা দেওয়া হবে। নেক্সট আমরা যদি চলে আসি সেটা হচ্ছে দেখো প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা, ঠিক আছে। এটা ভোক্তা বিষয়ক ও খাদ্য গণবন্টন মন্ত্রণালয় থেকে এই গরিব কল্যাণ অন্ন যোজনা, এটা কেন্দ্রের কাছ থেকে সাত হাজার সাতশো পঁয়তাল্লিশ কোটি টাকা বকেয়া রয়েছে। তো এটার জন্য কিন্তু এটাও কিন্তু আমাদের প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা, ঠিক আছে, এটা আমাদের কেন্দ্র সরকারের একটি প্রকল্প, ওকে। আচ্ছা, এরপরে দেখো যেটা নিয়ে আমি বলবো সেটা হচ্ছে লাস্ট আরেকটা জায়গা তোমাদের বলে দিই, সেটা হচ্ছে দেখো জয় বাংলা পেনশন প্রকল্প। পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডার একটি প্রকল্প চলছে যেখানে পঁচিশ থেকে বছরে পঁচিশ বছরের ঊর্ধ্বে যে সমস্ত মহিলারা আছে তাদেরকে টাকা পয়সা দেয়া হয় অ্যাকাউন্টে, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গ সরকারের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে প্রায় সাত লক্ষ সুবিধাভোগী জয় বাংলা পেনশন প্রকল্পে রূপান্তরিত হয়েছেন, ঠিক আছে। আচ্ছা, এরপর আমরা যদি চলে আসি লাস্ট আমি যে প্রকল্পটার কথা বলবো সেটা হচ্ছে উৎসশ্রী পোর্টাল, ঠিক আছে। তো দেখবে যে এই উৎসশ্রী পোর্টালের মাধ্যমে প্রচুর শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু একটা স্কুল থেকে তাদের সুবিধা মতো পছন্দ মতো স্কুলে বদলি হওয়ার যে প্রসেসটা সেটা অনেকটা সহজ হয়েছে, ঠিক আছে। তো পশ্চিমবঙ্গ সরকারের উৎসশ্রী পোর্টালের মাধ্যমে সাধারণ শিক্ষক বদলির বদলির যে বিষয়টা সেটা নিয়ে আসা হয়েছে, তো উৎসশ্রী পোর্টাল, ওকে। আচ্ছা, নেক্সট এবার আমরা চলে আসি, নেক্সট হচ্ছে দেখো দেখো উৎসশ্রী হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের স্কুল শিক্ষা বিভাগ দ্বারা তৈরি একটি অনলাইন পোর্টাল। এর লক্ষ্য হচ্ছে পশ্চিমবঙ্গের সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকারি পৃষ্ঠপোষকতা প্রাপ্ত যে স্কুলগুলিতে শিক্ষক এবং অশিক্ষক কর্মী রয়েছেন তাদের স্থানান্তরণের জন্য, তারা একটা স্কুল থেকে আরেকটা স্কুলে যে যেতে চাইছেন তাদের পছন্দ মতো বাড়ির আশেপাশের স্কুলে, তার জন্য একটা স্বচ্ছ ত্রুটিমুক্ত অনলাইন প্রক্রিয়া, ঠিক আছে। তারপরে দেখো স্বাস্থ্যসাথী প্রকল্প আছে, পরিবার পিছু বার্ষিক পাঁচ লক্ষ টাকা কভার করা হবে, যার হান্ড্রেড পার্সেন্ট খরচ বহন করবে পশ্চিমবঙ্গ সরকার, ঠিক আছে। তো এই সমস্ত যে প্রকল্পগুলো আছে এই প্রকল্পগুলোকে আমাদের ভালো করে দেখে নিতে হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের আরেকটা বিষয় আমি তোমাদের বলবো, সেটা হচ্ছে দেখো আমাদের ডাব্লিউবিসিএস এর প্রিলিমসের আমাদের এখন কিন্তু ফর্ম ফিল আপ চলছে, তার সঙ্গে সঙ্গে গ্রুপ সিডি পরীক্ষার ফর্ম ফিল আপও এক্সটেন্ড করা হয়েছে। এই বইটা দেখতে পাচ্ছ WBCS preliminary mock test series, এটা তোমাদের গ্রুপ সিডিতেও কাজে লাগবে, ডাব্লিউবিসিএস পরীক্ষাও কাজে লাগবে। অবশ্যই এই বইটাকে তোমরা পারচেস করে নাও তিনশো সত্তর টাকায় Y nine five one coupon কোডে তোমরা কিন্তু এই বইটা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। আর যদি কেউ চাও যে জেনারেল নলেজ বন্দে ভারতটা, এটাও দুশো একত্রিশ টাকা দাম আছে, Y nine five one coupon কোডে এই বইটা পারচেস করে নাও। তোমাদের ছোট্ট একটু আলোচনা করে দিলাম আজকে আমাদের সকাল আটটায় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসের বদলে তোমাদের একটু পশ্চিমবঙ্গের প্রকল্পগুলো নিয়ে আলোচনা করে দিলাম। তো কেমন লাগলো জানিও, নেক্সট ক্লাসে আবার দেখা হবে কালকে ঠিক সকাল আটটায়।